যে স্বামী তার স্ত্রীর সাথে এই ভুলগুলো করে সে কখনো সুখী হতে পারে না। এক, স্ত্রীকে উপেক্ষা করে চলা। দুই, দ্বিতীয় বিয়ের হুমকি দেওয়া। তিন, স্ত্রীকে ডিভোর্সের ভয় দেখানো। চার, সবার সামনে স্ত্রীকে অপমান করা। পাঁচ, স্ত্রীকে সময় না দেওয়া। ছয়, স্ত্রীর উপর সমস্ত দোষ চাপিয়ে দেওয়া। সাত, কথায় কথায় স্ত্রীর দোষ ধরা। আট, অন্যের জন্য নিজের স্ত্রীর সাথে ঝগড়া করা। নয়, স্ত্রীর আত্মীয়দের অপমান করা। দশ, স্ত্রীকে বিনা কারণে দোষারোপ করা। যে স্বামী তার স্ত্রীর সঙ্গে এই ভুলগুলো করে সে কখনো সুখী হতে পারে না, এটা জেনে রাখো। হয়তো অপ্রিয় কথা বললাম। অল্প বয়সে কাউকে পাওয়ার আশায় নিজের জীবন নষ্ট করো না। তুমি নিজের মতো করে তোমার জীবন সাজাও। সময় বলে দেবে তুমি কার হবে আর কে তোমার হবে। জীবনে যদি খারাপ সময় যদি না আসতো তাহলে আপনের মধ্যে লুকিয়ে থাকা পর আর পরের মধ্যে লুকিয়ে থাকা আপনকে কখনো না চেনা যেত না। আমাকে একজন জিজ্ঞাসা করেছিল আমার সবথেকে আপন কে? আমি হেসে উত্তর দিয়েছিলাম সময়, টাইম। কারণ সময় ঠিক থাকলে সবাই আপন, আর সময় যদি খারাপ থাকে কেউ আপন হয় না। খারাপ সময় হলো এমন একটি আয়না যা তোমাকে অন্যের আসল চেহারা দেখিয়ে দেবে, আর ভালো সময় হলো বৃষ্টির মতো যা সূর্যের গরমকে আটকে দেবে। আপন ভেবে কাউকে মনের সব কথা কখনো বলবে না। এমন এক সময় আসবে সে তোমাকে তোমার কথা দিয়ে আঘাত করবে, যার কষ্ট তুমি সইতে পারবে না। জলের না নামলে যেমন সাঁতার শেখা যায় না, তোমরা জানো, ঠিক তেমনি জীবনে খারাপ সময় না আসলে মানুষ চেনা যায় না, সেটাও তোমরা জানো। সময় সব সময় একভাবে থাকে না। তোমার খারাপ সময় তোমাকে উঠে দাঁড়াতে হবে, না পারলে বাকিরা সব দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা লুটবে, কেউ তোমাকে সাহায্য করতে আসবে না। কারোর কাছ থেকে জোর করে সময় কখনো পাওয়া যায় না। যার ইচ্ছে থাকবে সে শত ব্যস্ততার মাঝেও একটু তোমাকে সময় দেবে। সময় তাকে দাও যে সময়ের মূল্য বোঝে। সম্পর্ক তার সঙ্গে রাখো যে তোমার গুরুত্ব বোঝে। বৃষ্টি না এলে বোঝা যায় না ছাতাটার কোথায় কোথায় ফুটো বা ছিদ্র আছে। এমনি খারাপ সময় ঠিক না আসলে বোঝা যায় না কার মনে কি আছে।
অন্যের খারাপ সময় দেখে কখনো হাসা উচিত নয়, কারণ নিজের খারাপ সময় যখন আসবে না সেটা বেশি সময় লাগে না। যখন তুমি কাউকে গুরুত্ব দাও তখন সে ভাবে তুমি সবসময় ফ্রি থাকো, কিন্তু সে এটা কখনো বোঝে না যে তুমি তার জন্য নিজেকে সবসময় ফ্রি করে রাখো। সময় কখনো দুঃখ কষ্টগুলোকে ভুলিয়ে দেয় না, সময় দুঃখ কষ্টগুলোকে বানিয়ে নিয়ে শেখায়, বানাতে শেখায়। জীবনে খারাপ সময় আসবেই, আর সেই সময়ের সাথে লড়াই করে নিজেকে এগিয়ে রাখতে হয়। কারোর পছন্দ হওয়াটা খুব সহজ, কিন্তু কিন্তু সব সময় তা পছন্দ হয়ে থাকাটা খুব কঠিন। একটা কথা কি জানো, সময়ের বাঁধ খুব তেতো, কারণ এই সময় তোমাকে অনেক কঠিন সত্য ঘটনার মুখোমুখি দাঁড় করিয়ে দেয়। খারাপ সময় জীবনে সবথেকে বেশি এবং সবথেকে গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। আমার কথার সঙ্গে সহমত তো? কথাগুলো জানো, তথাপি টেনে দেখবে না, আরও ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কথা বলছি, পুরো ভিডিওটা শোনো, আশা করি ভালো লাগবে। নমস্কার, হাটবাজার থেকে স্বাগতম। খাওয়ার আগে আমি তিনটে কথা বলি, ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন, এটা বলতেই থাকবো, খুব ইম্পর্টেন্ট এই কলিযুগে। আর একটা ব্যাপার হচ্ছে, যদি আমার এই আজকের কথাগুলো তোমাদের ভালো লাগে, প্লিজ তোমরা যে সোশ্যাল মিডিয়া দেখছো তার মাধ্যমে একটু অন্যের কাছে পৌঁছে দিও প্লিজ, এটা আমার আবদার তোমার কাছে, তুমি ভিডিওটা দেখছো। আজকের মেনু হচ্ছে একদম ভেটকি মাছ, ভেটকি মাছের লেজার পিস, আহা হা, এটা একটু ঝোল, মেথি ফোড়ন দেওয়া, আর আছে এখানে এই যে ছোট ছোট চিংড়ি, আলু, বেগুন দিয়ে একটা তরকারি, ব্যাস এই হচ্ছে আইটেম। ডাল নেই, কিচ্ছু নেই, চন্দ্রমুখী আলু, আর এখন বেগুন হচ্ছে খুব সুন্দর। আর বেগুন দিয়ে চিংড়ি মাছ তরকারি কার কার ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে, একটা চিংড়ি স্মেল থাকে, খেতে খুব ভালো লাগে। ওকে চলো। হুম, ধনে পাতা দেওয়া আছে, একটা সুন্দর স্মেল পাচ্ছি কিন্তু, বুঝেছো? ওয়ে ওয়ে ওয়ে, চলো খেতে খেতে কথাগুলো বলি, সময় নষ্ট করবো না। যারা খাওয়া ভালোবাসো আমার দেখতে তারা খাওয়া দেখবে, আর যারা কথা ভালোবাসো তারা কথা শুনবে, আর যারা দুটোই ভালোবাসো তারা দুটোই শুনবে। অতিরিক্ত কেয়ার আর ভালোবাসাগুলো একটা সময় ব্লক লিস্টে সীমাবদ্ধ থাকে। তিনটে জিনিস কখনো ফেলা ফেরানো যায় না, বলে ফেলা কথা, চলে যাওয়া সময় আর বিশ্বাস। আগের দিনে মানুষ মিথ্যা মিথ্যা বলতে ভয় পায়, আর এখন তো মানুষ সত্য বলতে বলতে টায়ার্ড হয়ে যায়, কারণ তারা বিপদে পড়বে। মনের মতো মানুষ পেলে শুধু প্রাক্তন কেন, পুরো অতীতটাকে ভোলা যায়।
সুখ খুঁজতে খুঁজতে একদিন তোর কাছে পৌঁছে যাওয়ার নামটাই হচ্ছে জীবন। কিছু মানুষকে ধরে রাখতে শিখতে হয়, কারণ প্রিয় কিছু মানুষ জীবনে বারবার আসে না। কাউকে সরল মনে কখনো বিশ্বাস করতে চেও না, কারণ এখনকার যুগে জানো তো, বিশ্বাসের কেউ সঠিক মূল্য দিতে জানে না। পাওয়ার পর যদি মর্যাদা দিতে না পারো, হারিয়ে যাওয়ার পরে কেঁদে কি লাভ? যখন মানুষের অনেক শখের স্বপ্নগুলো ভেঙে যায়, তখন থেকে মানুষ আস্তে আস্তে বদলে যায়। বিশ্বাস জিনিসটা যদি একবার ভেঙে যায়, তখন হাজারটা সত্য কথা সত্যি মূল্যহীন হয়ে পড়ে। আজকাল কাউকে কিছু বোঝানোর থেকে চুপ থাকা অনেক শ্রেয়, মানে ভালো। মানুষ কখনো ইচ্ছে করে বদলায় না। কিছু মানুষের অবহেলা, কিছু মানুষের স্মৃতি, কিছু মানুষের খারাপ পরিস্থিতি, কিছু সময় মানুষকে বদলে যেতে বাধ্য করে। তুমি হয়তো তোমার জীবনকে ঘৃণা করছো যা চেয়েছো তা না পাওয়ার কারণে, অথচ এমন কেউ আছে যে তোমার মতো জীবন কামনা করছে। যখন দেখবে ছাত্র বা ছাত্রী শিক্ষক অপকর্মে জড়িয়ে পড়েছে, ধরে নিও সমাজ অধঃপতনে চরম সীমায় পৌঁছে গেছে। কিছু কান্নার কিন্তু শব্দ হয় না, চোখ থেকে জলও বের হয় না, শুধু হৃদয়টাকে কুড়ে কুড়ে খায়। এই পৃথিবীতে ভালো মানুষরা কষ্ট পায়, কারণ তারা সবাইকে ঠকাতে পারে না। এটা আমার জ্ঞানের কথা নয়, ঠিক আছে না? কারোর সঙ্গে সম্পর্ক থাকলেই আপন হওয়া যায় না। আপন হতে গেলে লাগে আত্মার সম্পর্ক। ভুল পথে হাঁটলে হয়তো আবার সঠিক পথ পাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু ভুল মানুষকে যদি একবার বিশ্বাস করো, সেই বিশ্বাস ফেরত পাওয়া অসম্ভব। বিশ্বাস একটা ছোট্ট শব্দ, যেটা রাখার যোগ্যতা সবার থাকে না। মানুষের অর্ধেক সৌন্দর্য আসে তার কথা বলার ধরন থেকে। ইচ্ছে করে কাউকে কাঁদানো যায়, কিন্তু ইচ্ছে করে কাউকে হাসানোটা বড্ড কঠিন।
মানুষের প্রয়োজন ফুরিয়ে গেলে না তার কথার ধরনটাই পাল্টে যায়। পা পিছলে পড়ে যাওয়াটা লজ্জার ব্যাপার নয়, এটা অনেকবার বলেছি। যথা সময় উঠে না দাঁড়ানোটা না, এটাই লজ্জার ব্যাপার। কষ্ট পেলে কি ভালোবাসা হারিয়ে যায়? কখনোই না। যে ভালোবাসতে জানে সে হাজার কষ্টের মধ্যেও ভালোবাসতে পারে। জীবনটা প্রতিদিন একটা সুযোগ দেয়, যেটার নাম হচ্ছে আগামীকাল। ব্যর্থতা হতাশ না হয়ে কালকে জীবন যুদ্ধের জন্য প্রস্তুতি নাও। যে মন থেকে কাউকে ভালোবাসতে জানে সে সকল পরিস্থিতিতে প্রিয় মানুষটার পাশে কিন্তু থাকতে পারে। কপাল তাদের বেশি খারাপ হয় যারা অল্পতেই সকলকে বিশ্বাস করে ফেলে। আজ আছে কাল নেই, তার নাম হচ্ছে অর্থ। যা যে ফিরে যাবে তার নাম সম্পর্ক। যে মানুষ তার অন্তরে সমস্ত ভালোবাসা দিয়ে নিজে শূন্য হয়ে গেছে তাকে কখনো খালি হাতে ফিরিয়ে দিও না। আর কিছু দিতে না পারো তার ভালোবাসার প্রাপ্য সম্মানটুকু তাকে দিও। ছেড়ে দিলে যদি সে ভালো থাকে তাহলে তাকে ছেড়ে দাও, কারণ ভালো রাখার নামই হচ্ছে ভালোবাসা। কেউ ভালো না বাসুক, কেউ আপন না হোক, অত্যন্ত একজন থাকুক যে আমার কণ্ঠস্বর শুনে বুঝতে পারবে আমি ভালো নেই। অতিরিক্ত ভালোবাসা একদিন মানুষকে অতিরিক্ত একা করে দেয়। গাড়ি খারাপ হলে যেমন গাড়ি সারাতে হয়, ফেলে দিতে নেই, তেমনি সম্পর্কের মাঝে ভুল বোঝাবুঝি হলে ভুলগুলো শুধরাতে হয়, যে কোনো এক পক্ষ থেকে, সম্পর্কটা শেষ করতে নেই। এক সময় মনে করতাম কাউকে ভুলে যাওয়া খুব কঠিন, কিন্তু আজ বাস্তবতার সামনে দাঁড়িয়ে আমি বুঝি ভুলে যাওয়া না, একজন মানুষকে চেনা বড় কঠিন। মানুষ সবসময় ভাগ্যের কাছে হারে না, কখনো কখনো প্রিয়জন অবহেলা, বিশ্বাসের কাছেও হেরে যায়। অভিযোগ ফোড়ায়, যোগাযোগ ফোড়ায়, অধিকার ফোড়ায়, তবুও কিছু মানুষের প্রতি মায়া কখনো ফোড়ায় না। মানসিকভাবে কিভাবে সুখী থাকবে? নাম্বার এক, সব কিছু এত সিরিয়াসলি নেবে না। নাম্বার দুই, নিজেকে কারোর সঙ্গে তুলনা করবে না। নাম্বার তিন, নিজের যত্ন নাও, অন্যকে সেবা করো। নাম্বার চার, বন্ধুত্বের মান বাড়াও। দেখবে সুন্দর। ভেটকি মাছটা হেভি হয়েছে। হুম, লেজা ভেটকি মাছের টেস্ট, ভেটকি মাছের লেজাই খেতে হয়। স্বার্থপর মানুষগুলোর কাছে আর কিছু না পেলেও অজুহাত কিন্তু ঠিক পাবে। দুঃখ সহ্য করা মানুষগুলো একদিন সুখী হবে, কিন্তু যারা মানুষকে কষ্ট দেয় তারা কখনো সুখী হবে না। অবহেলার কাছে সত্যিকারের ভালোবাসা কিন্তু হেরে যায়। কিছু কিছু মানুষ আছে একজনকে কাঁদিয়ে অন্য কারোর খুশি নিয়ে ব্যস্ত থাকে। মানুষ তখনই কান্না করে যখন সে মনের সাথে যুদ্ধ করে হেরে যায়। চলো ভেটকি মাছের লেজে এটা খাবো, ভাতগুলো খাবো, চিন্তা নেই। বলতে গেলে আমি দু ঘন্টা তিন ঘন্টা কথা বলতে পারি, কিন্তু জানো তো বড় ভিডিও হলে কেউ দেখে না, তোমরাও দেখো না। তাই এবার থেকে ঠিক করেছি ছোট ছোট ভিডিও করব, দশ বারো মিনিট তেরো মিনিটের। তো আহা লেজা, হুম, মাছের লেজা খেতে আমার খুব ভালো লাগে। কার কার ভালো লাগে অবশ্যই বলবে। তো এটা খাই আস্তে আস্তে, ততক্ষণ তোমরা যতক্ষণ পরের ভিডিও আসছে ভালো থাকবে। আগামী আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ তুমি যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমার ভিডিওটা দেখছো একটু শেয়ার করে দিও, এটা আমার আবদার তোমার কাছে। ভালো থাকবে, সুস্থ থাকবে, নমস্কার।